একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইরানের কাছে বিপজ্জনক অস্ত্র থাকা উচিত নয় বলে মন্তব্য ইসরায়েলের। এবারে জানিয়ে দিব উত্তর গাজায় পনেরো ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। আরও জানাবো ইউক্রেনে নতুন রুশ ক্ষেপণাস্ত্রের ব্যবহার উদ্বেগজনক বলে মন্তব্য জাতিসংঘের। এবারে জানিয়ে দিব ইউক্রেনকে ফের হুঁশিয়ারি, আইসিবিএম ছুড়ল রাশিয়া। সবশেষে জানিয়ে দিব রাশিয়া শান্তি চায় না, এবার জবাব দিতে হবে বিশ্বকে আহ্বান জেলেনস্কির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের কাছে বিপজ্জনক অস্ত্র থাকা উচিত নয় বলে মন্তব্য ইসরায়েলের। পারমাণবিক বোমা বিষয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে পাশ কাটিয়ে ব্যাপকভাবে ইউরেনিয়াম বৃদ্ধি করেছে ইরান। এ বিষয়ে নিন্দা জানানোর পর ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার জন্য চাপ বাড়াতে জাতিসংঘের পরমাণু সংস্থাকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ান সার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লেখেন, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শাসন ব্যবস্থার কাছে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র থাকা উচিত নয়। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গত মাসে ইরানে ইসরায়েলের বিমান হামলা তেহরানের পারমাণবিক কর্মসূচির একটি উপাদানে আঘাত করেছে। তবে ইরান আইএ এর নিন্দার কঠোর প্রতিক্রিয়া দেখিয়ে বলেছে, তারা নতুন এবং উন্নত সেন্ট্রিফিউজের একটি সিরিজ চালু করবে। ইসরায়েলের সাথে ইরানের চলমান উত্তেজনার মধ্যেই এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে আইএএ। এ প্রতিবেদন অনুযায়ী এরই মধ্যে প্রায় ষাট শতাংশ উচ্চমাত্রার ইউরেনিয়াম মজুত করেছে তেহরান। উত্তর গাজায় পনেরো ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া শহরের খুব কাছাকাছি এলাকায় পনেরো জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে বলে দাবি করেছে হামাস। বৃহস্পতিবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এ দাবি করে। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা পনেরো সেনার একটি ইসরায়েলি পদাতিক ইউনিটকে খুব কাছে থেকে হত্যা করেছে। পৃথক এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানায়, তারা গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া ক্যাম্পের পশ্চিমে সাফাইতাউ এলাকার কাছে ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে tandem shell হামলা চালিয়েছে। এদিকে ইসলামিক জিহাদ মুভমেন্টের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড জানায়, তারা জাবালিয়া ক্যাম্পের কেন্দ্রস্থলে জাবালিয়া সার্ভিসেস ক্লাবের কাছে ষাট মিলিমিটার মর্টার শেল ব্যবহার করে ইসরায়েলি সেনা ও যানবাহন লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী এসব হামলার বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজায় হামলা চালায়। গাজা ভিত্তিক স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য মতে ইসরায়েলি হামলায় চৌচল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। ইউক্রেনে নতুন রুশ ক্ষেপণাস্ত্রের ব্যবহার উদ্বেগজনক বলে মন্তব্য জাতিসংঘের। রাশিয়ার নতুন এক মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ইউক্রেনে হামলা নতুন করে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র একথা বলেছেন। জাতিসংঘ থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, সংঘাত কমাতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়ে গুতেরেসের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, এটি উদ্বেগজনক এবং নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। এটি পুরোপুরি ভুল পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি আন্তর্জাতিক আইন মেনে যুদ্ধবন্ধের জন্য জাতিসংঘ প্রধান অ্যান্তোনিও গুতেরেসের আহ্বানের পুনরাবৃত্তি করেছেন এবং উভয় পক্ষকে বেসামরিক নাগরিকদের জন্য বেসামরিক স্থাপনা ও বেসামরিক অবকাঠামোতে হামলা থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন। ইউক্রেনকে ফের হুঁশিয়ারি, আইসিবিএম ছুড়ল রাশিয়া। ইউক্রেনকে আবারও হুঁশিয়ারি রাশিয়ার। বৃহস্পতিবার মস্কোর নিউক্লিয়ার ডকট্রিন আনুষ্ঠানিকভাবে বদল করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর শুক্রবার এই প্রথমবারের মতো তারা একটি আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, সংক্ষেপে আইসিবিএম ছুড়ল ইউক্রেনে। পরমাণু অস্ত্রবিহীন ক্ষেপণাস্ত্রটি যে কঠিন সতর্কবার্তা, সীমালঙ্ঘন করলে যে যুদ্ধাস্ত্রের পরিবর্তে পরমাণু অস্ত্র ছোড়া হবে, ইউক্রেন ও তার পশ্চিমা মিত্রদের সে কথাও মনে করাতে ভুলেনি মস্কো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হাজার দিন পেরিয়ে আরও জটিল হয়ে উঠেছে, যে অঙ্কে মুখ্য ভূমিকায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর মাত্র দুমাস ক্ষমতায় রয়েছেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিন ঘনিষ্ঠ। তিনি বহু আগে থেকেই বলে আসছেন, দায়িত্ব নিয়েই তিনি দুদিনের মধ্যে এ যুদ্ধের ইতি টানবেন। এই অবস্থায় ইউক্রেন যুদ্ধে বাইডেন যে আগুনে ঘি ঢালছেন, তাতে অনেকেই অভ্যন্তরীণ রাজনীতি দেখছেন। রাশিয়ার এ সতর্কবার্তা উপেক্ষা করেই ইউক্রেনকে একের পর এক ক্ষেপণাস্ত্র, ড্রোন, ল্যান্ডমাইন দিয়েই চলছেন বাইডেন। এতদিন রুশ অধিকৃত ইউক্রেনের অঞ্চলে ক্ষেপণাস্ত্র ফেলছিল কিয়েভ, কিন্তু সম্প্রতি ইউক্রেনকে রাশিয়ার ভেতরে দূরপাল্লার ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফেলার অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। একই কাজ করেছে ব্রিটেনও। ব্রিটেন মার্কিন ছাড়পত্র মেলার কয়েক ঘন্টার মধ্যেই রাশিয়ার মাটিতে যুক্তরাষ্ট্রের পাঠানো এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ও ব্রিটেনের স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ফেলেছে ইউক্রেন। রাশিয়া শুক্রবার তার জবাবও দিয়েছে। তবে ইউক্রেনের হামলায় তাদের দিকের ক্ষয়ক্ষতি নিয়ে মুখ খোলেনি মস্কো। এই পরিস্থিতির কথা ধারণ করে আগেভাগেই কিয়েভের মার্কিন দূতাবাস সাময়িকভাবে বন্ধ রাখার কথা জানিয়েছিল যুক্তরাষ্ট্র।
রাশিয়া শান্তি চায় না, এবার জবাব দেওয়ার আহ্বান বিশ্বকে জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ডিনিপ্রোতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করছে। এটি যুদ্ধ বৃদ্ধির স্পষ্ট এবং গুরুতর উস্কানি। তারা শান্তি চায় না, এখনই বিশ্বকে এর জবাব দিতে হবে। বৃহস্পতিবার রাতে বিশ্ববাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি এ আহ্বান জানান। এর আগে তিনি রাশিয়ার বিরুদ্ধে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ তুলে বক্তব্য দেন। তিনি বলেন, একটি রাশিয়ান ক্ষেপণাস্ত্র ডিনিপ্রোর দিকে ছোড়া হয়, যেটিতে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য রয়েছে। জেলেনস্কি সরাসরি না বললেও ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া বৃহস্পতিবার ভোরে আস্ট্রাখান অঞ্চল থেকে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই এলাকায় বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়ে তারা। ইউক্রেনের ডিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এ হামলা চালায়। ইউক্রেন যুদ্ধে এ ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করল রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশে শত্রুর ঘাঁটিতে হামলা করতে এ ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী আরও বলেছে, তারা এ হামলার সময় ছয়টি K H one zero one cruise ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এর মানে হচ্ছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটির সঙ্গে আরও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রাশিয়া হয়তো চেয়েছে ডিনিপ্রো অঞ্চলটিকে হঠাৎ ধ্বংসস্তূপে পরিণত করা। এ নিয়ে বিশ্বব্যাপী ব্যাপক আলোচনার মধ্যে জেলেনস্কি আবারও বক্তব্য দেন। তিনি বলেন, ইউক্রেনের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার আবারও প্রমাণ করে যে রাশিয়ার শান্তিতে কোনো আগ্রহ নেই। এ পদক্ষেপটি ছিল রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনের যুদ্ধ বাড়ানোর দ্বিতীয় উস্কানি। প্রথমটি ছিল চলমান সংঘাতে দশ হাজারের বেশি উত্তর কোরিয়ার সেনাকে ব্যবহার করা। জেলেনস্কি আরও বলেন, পুতিন চীন, ব্রাজিল, ইউরোপীয় দেশ, যুক্তরাষ্ট্র এবং অন্যদের আহ্বানকে উপেক্ষা করেন। তিনি এক হাজার দিন আগে শুরু হওয়া সংঘাতকে দীর্ঘায়িত করার জন্য সবকিছুই করছেন। বিশ্বকে অবশ্যই এবার প্রতিক্রিয়া জানাতে হবে, কারণ রাশিয়ার আক্রমণের কঠোর প্রতিক্রিয়ার অভাব তাদের কাছে একটা বার্তা পাঠায় যে এই ধরনের আচরণ বিশ্বের কাছে গ্রহণযোগ্য। রাশিয়াকে অবশ্যই সত্যিকারের শান্তি স্থাপনে বাধ্য করতে হবে, যা কেবল শক্তি প্রয়োগের মাধ্যমেই অর্জন করা যেতে পারে।